তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফরসঙ্গী শাহ কামালউদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি। সিলেটের মৌলভীবাজারে কামালপুর বাজার সাধক হযরত শাহ কামালউদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি এর নামে নামকরণ করা হয়েছে। এই দরবেশের মাজার বাজারে অবস্থিত। মৌলভীবাজারের বাজারটি সতেরোশো একাত্তর সালে মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ প্রতিষ্ঠা করেন। আঠারোশো বিরাশি সালে এলাকাটিকে একটি মহকুমা ঘোষণা করা হয় এবং দক্ষিণ শ্রীহট্ট নামকরণ করা হয়। উনিশশো বারো সালে জগৎশী গ্রামে ব্রিটিশ বিরোধী বিক্ষোভ অনুষ্ঠিত হয়। উনিশশো একুশ সালে ব্রিটিশ বিরোধী খেলাফত আন্দোলন মৌলভীবাজারে ছড়িয়ে পড়ে। উনিশশো চৌরাশি সালে থানার মর্যাদা উপজেলায় উন্নতি হয়। কামালপুর বাজারে হযরত শাহ কামালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর মাজার অবস্থিত। হযরত শাহ কামালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সাধক যিনি মৌলভীবাজার এলাকায় ইসলাম প্রচারে তার জীবন উৎসর্গ করেছিলেন।